যশোরে তীব্র গরমে অসুস্থ হয়ে আহসান হাবিব নামে এক স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। রোববার সকাল নয়টার দিকে এই ঘটনা ঘটে। শিক্ষক আহসান হাবিব যশোর সদর উপজেলার আমদাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক A Z M Parvez Masud জানান, শিক্ষক আহসান হাবিব আজ সকালে মাঠে কাজ করে নয়টার দিকে বিদ্যালয়ে আসেন। বিদ্যালয়ে আসার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। এ সময় দ্রুত তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যশোর জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুর রশিদ বলেন, আজ সকালে আহসান হাবিব নামের ওই স্কুল শিক্ষককে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। রোগীর স্বজনদের দাবি, আজ সকালে রোদের মধ্যে তিনি মাঠে কাজ করে স্কুলে গিয়েছিলেন, তার হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে। তবে আমরা এখনও চূড়ান্ত রিপোর্ট পাইনি। এদিকে চট্টগ্রামের কালুরঘাটে তীব্র গরমে অসুস্থ হয়ে মাওলানা মোহাম্মদ মোস্তাক আহমেদ কুতুবী আল কাদেরী নামে এক মাদ্রাসা শিক্ষকের মৃত্যু হয়েছে। রোববার সকালে নগরীর চান্দগাঁও মোহরা এলাকার বাসা থেকে বোয়ালখালীর খিতাপচর এলাকার কর্মস্থলে যাচ্ছিলেন তিনি। যাওয়ার পথে তীব্র গরমে তিনি অজ্ঞান হয়ে পড়েন। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। মাওলানা মোস্তাক বোয়ালখালী উপজেলার খিতাপচর আজিজিয়া মাবুদিয়া আলিম মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল নয়টার দিকে কালুরঘাটের পশ্চিম পাড় থেকে পায়ে হেঁটে ফেরিতে ওঠেন ওই শিক্ষক। এরপর ফেরিতেও হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যান তিনি। এ সময় তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সকাল সাড়ে দশটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে তীব্র এই গরমে অসুস্থ হয়ে পড়ছে শিক্ষার্থীরাও। নোয়াখালীর বেগমগঞ্জে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে শ্রেণীকক্ষেই অজ্ঞান হয়ে পড়ে আফিফা রিজওয়ানা নামের এক মাদ্রাসা ছাত্রী। সকাল দশটার দিকে উপজেলার আমান উল্লাপুরের জয়নারায়ণপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে ওই ছাত্রীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্রী আজমিরা ইয়াসমিন ভর দুপুরে গণপরিবহনে চড়ে স্কুলে আসলেও ক্লাসে ঢোকার আগেই অসুস্থ হয়ে পড়ে আজমিরা। পরে শিক্ষকদের সঙ্গে কথা বলে ক্লাস না করে মায়ের সঙ্গে আবারও বাসায় ফিরে যায় সে। শুধু আজমিরাই নয়, স্কুলের বেশ কয়েকজন শিক্ষার্থী তীব্র তাপ প্রবাহের মধ্যে স্কুলে এসে অস্বস্তি অনুভব করে। পরে তারা ক্লাস না করেই বাসায় ফিরে যেতে বাধ্য হয়। স্কুলে যাতায়াতের সময়ই বেশিরভাগ শিক্ষার্থী ক্লান্ত হয়ে পড়ছে বলে জানান অভিভাবকরা। তারা বলছেন, আরও কিছুদিন স্কুল বন্ধ রেখে তাপমাত্রা কিছুটা কমলে খুলে দেওয়া যেতে পারে। এতে শিক্ষার্থীদের ভোগান্তি এবং অভিভাবকদের উদ্বেগ দুটোই কমত। শিক্ষকরা জানিয়েছেন, ক্লাসে শিক্ষার্থী উপস্থিত থাকলেও ক্লাস করতে অধিকাংশ শিক্ষার্থী স্বাচ্ছন্দ্য বোধ করছে না। আজ প্রথম দিন, তাই সবাই ক্লাসে এসেছে। কাল থেকে বোঝা যাবে গরমে ক্লাসের প্রকৃত পরিস্থিতি। Tanjina Islam, JPnews.